হলো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এবছর তিথি অনুযায়ী রবিবার তুলসীবতী বালিকা বিদ্যালয়, শিশু বিহার স্কুল, নন্দননগর স্কুল লক্ষ্য করা যায়। প্রতি বছর এই দিনটির জন্য তারা অপেক্ষা করে। এবছর দুই দিন ব্যাপী পুজো হওয়ায় তাদের আনন্দ দ্বিগুণ হয়েছে। নেতাজি সুভাষ বিদ্যানিকেতন দীর্ঘ সময় উপভোগ করতে পেরেছে। মায়ের কাছে সে ভালো ফলের প্রত্যাশা করেছে। নন্দননগর স্কুলের এক শিক্ষিকা জানান, প্রতি বছর সরস্বতী পুজোর দিনটির জন্য শিক্ষার্থী সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। জ্ঞান ও শিক্ষা লাভের জন্য হিন্দু ধর্মাবলম্বীরা এই পুজো করেন। পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ছেলে মেয়ে সবাই দিনটি
সেগুলোর প্রতি যাতে সব আমরা মানুষরা যাতে আন্দোলন করতে পারি এবং মেয়েদের।
আপনি।
সরস্বতী পূজা তো মানে বাচ্চাদের।